প্রতিদিন সহজ ভাষায় আন্তর্জাতিক ও দেশ বিদেশের সংবাদ পেতে ভিডিওটি লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো করে রাখবেন। আজ হলো আট মে চব্বিশ বৈশাখ দশ জিলকদ বৃহস্পতিবার। আজকের আন্তর্জাতিক ও দেশ বিদেশের সংবাদের প্রথমে শিরোনাম। আজ সাত সকালে একের পর এক বিস্ফোরণে কেঁপে উঠল পাকিস্তানের লাহোর। শহর জুড়ে আতঙ্ক, বন্ধ হলো বিমানবন্দর। যুদ্ধ জিগিরের মধ্যে লাহোরে পরপর বিস্ফোরণে দুয়ার চাদরে ডাকল আকাশ, বাজল বিপদ সাইরেন। ভারত পাকিস্তানকে অবিলম্বে সংঘাত থামাতে বললেন ডোনাল্ড ট্রাম্প, প্রয়োজনে সহায়তার আশ্বাস। ভারতের হামলায় পাকিস্তানে মাসুদ আজহারের পরিবারের দশ সদস্য নিহত হওয়ার খবর। ইসরায়েলকে ছাড়াই সৌদির সঙ্গে এককভাবে চুক্তির ইঙ্গিত যুক্তরাষ্ট্রের। ভুয়ো খবর ছড়াচ্ছে চীন ও পাকিস্তান, অভিযোগ। দুই বাংলাদেশিকে অবৈধ সহায়তা, সৌদির নারীকে দেওয়া হলো শাস্তি। নিয়ন্ত্রণ রেখার আশপাশের গ্রাম ছেড়ে পালাচ্ছেন মানুষ। ভারতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী, সম্পর্ক জোরদারের বার্তা। এবার বিস্তারিত খবর। প্রথম খবর, একের পর এক বিস্ফোরণে আজ কেঁপে উঠল পাকিস্তানের লাহোর। সাত সকালে শহর জুড়ে আতঙ্ক, বন্ধ হলো বিমানবন্দর। যুদ্ধ জিগিরের মধ্যেই লাহোরে পরপর বিস্ফোরণ, দুয়ার চাদরে ডাকল আকাশ, বাজল বিপদ সাইরেন। পাকিস্তানের নয় জঙ্গি ঘাঁটিতে ভারতের অপারেশন সিন্দুরের বদলা নেওয়া হুমকি দিয়ে চলেছেন পাক প্রধানমন্ত্রী। জবাব দেওয়া তো দূরের কথা, বৃহস্পতিবার সকালে একের পর এক বিস্ফোরণে কেঁপে উঠল লাহোর। অপারেশন সিন্দুরের পরদিনই লাহোরে পরপর বিস্ফোরণ, ড্রোন থেকে এলো আঘাত। বৃহস্পতিবার সাত সকালে দুয়ার চাদরে ডাকল আকাশ, বেজে উঠল বিপদ সাইরেন। হতাহতের খবর এখনও পাওয়া যায়নি। বিপদ বুঝে বন্ধ করে দেওয়া হয়েছে লাহোরের ওয়ালটন বিমানবন্দর। পাকিস্তানের স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, লাহোরের ওয়ালটন বিমানবন্দরের নিকটবর্তী গোপালনগর এবং নাসিরবাদ থেকে বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। এই এলাকাটি অভিজাত এলাকা এবং সেনা ছাউনির সংযোগস্থল। স্বাভাবিকভাবে এই বিস্ফোরণ বেশ তাৎপর্যপূর্ণ। ভিডিও ফুটেজে দেখা গিয়েছে, বিস্ফোরণের বিকট শব্দে আতঙ্কিত হয়ে ঘর থেকে বেরিয়ে দৌড়ঝাঁপ শুরু করে দেন স্থানীয়রা।
গোটা এলাকা ঢেকে যায় ধোঁয়ায়। এদিকে ভারত পাকিস্তানের অবিলম্বে সংঘাত থামাতে বললেন ডোনাল্ড ট্রাম্প, প্রয়োজনে সহায়তার আশ্বাস। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘাতকে ভয়াবহ উল্লেখ করে তা অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে এক বক্তব্যে তিনি বলেন, উভয় দেশের সঙ্গে তার ভালো সম্পর্ক রয়েছে এবং প্রয়োজনে সংঘর্ষ নিরসনে তিনি সহায়তা করতে প্রস্তুত। ডোনাল্ড ট্রাম্প বলেন, অবস্থা সত্যি খুব ভয়াবহ। আমি উভয় দেশকে ভালোভাবে চিনি, উভয়ের সঙ্গে আমার সুসম্পর্ক। আমি চাই তারা বিষয়টি মিটিয়ে নিক, আমি চাই তারা থামুক। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, তারা পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে, অন্তত এখন তারা থামবে বলে আশা করছি। উভয় দেশের সঙ্গেই আমার ভালো সম্পর্ক, আমি চাই এটা অর্থাৎ সংঘাত বন্ধ হোক। এদিকে ভারতের হামলায় পাকিস্তানে মাসুদ আজহারের পরিবারের দশ সদস্য নিহত হওয়ার খবর। পাকিস্তানের বাহাওয়ালপুরের সুবহানাল্লাহ মসজিদে ভারতের হামলায় মাওলানা মাসুদ আজহারের পরিবারের দশ সদস্য এবং চার ঘনিষ্ঠ সহযোগী নিহত হওয়ার খবর পাওয়া গেছে। পাকিস্তান ভিত্তিক জয়শি মোহাম্মদের পক্ষ থেকে বুধবার এক বিবৃতিতে এ খবর দেওয়া হয়। মাওলানা মাসুদ আজহার সংগঠনটির প্রধান। জাতিসংঘ মাসুদ আজহারকে সন্ত্রাসী হিসাবে তালিকাভুক্ত করেছে। ইসরায়েলকে ছাড়াই সৌদির সঙ্গে এককভাবে চুক্তির ইঙ্গিত যুক্তরাষ্ট্রের। ইসরায়েলের জিম্মি মুক্তি সংক্রান্ত আলোচনার পদ্ধতি নিয়ে বিরলভাবে তীব্র সমালোচনা করেছেন এক জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তা এবং সতর্ক করেছেন, ইসরায়েল অংশ না নিলেও যুক্তরাষ্ট্র সৌদি আরবের সঙ্গে একটি আঞ্চলিক চুক্তি চূড়ান্ত করতে প্রস্তুত বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম। সোমবার রাতে হামাসের হাতে জিম্মি পরিবারগুলোর সঙ্গে এক বৈঠকে এসব কথা বলেন ওই মার্কিন কর্মকর্তা। বৈঠকে অংশ নেওয়া একাধিক ব্যক্তি জানিয়েছেন, স্থবির আলোচনায় ইসরায়েলের ভূমিকা ওয়াশিংটন ক্রমে হতাশ। ওই কর্মকর্তা বলেন, যদি এখন পর্যন্ত যুদ্ধ শেষ না করার মূল্য তারাই দিত, আজ ইসরায়েলের জন্য সেই মূল্য আরও অনেক বেশি হবে, শুধু জিম্মিদের জন্য নয়। নিয়ন্ত্রণ রেখার আশপাশের গ্রাম ছেড়ে পালাচ্ছে মানুষ। পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে ভারতের হামলার পর নিয়ন্ত্রণ রেখার আশপাশের বাসিন্দাদের কেউ কেউ ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছেন। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের সুচেতগড় ও জেওয়ারা ফার্ম গ্রাম থেকে গাড়ি এবং অস্থায়ী ট্রেলারে করে কয়েকটি পরিবারকে চলে যেতে দেখা গেছে।
দুই বাংলাদেশিকে অবৈধ সহায়তা, সৌদির নারীকে দেওয়া হলো শাস্তি। দুই বাংলাদেশিকে অবৈধ সহায়তা করায় সৌদির এক নারীকে শাস্তি দেওয়া হয়েছে। একই সঙ্গে ওই দুই বাংলাদেশিকে দেশে ফেরত পাঠানোর নির্দেশ দিয়েছেন দেশটির আদালত। তারা কখনো আর সৌদিতে কাজের জন্য প্রবেশ করতে পারবেন না। সৌদির সংবাদ মাধ্যম সৌদি গেজেট বুধবার জানিয়েছে, তাদের বিরুদ্ধে তাস্তুরি করার অভিযোগের প্রমাণ পাওয়া গেছে। মূলত সৌদির এ নারী নিজের নামে কোম্পানি খুলে বাংলাদেশিদের ব্যবসা করতে দিচ্ছিলেন। তারা মক্কায় পরিবহন খাতে ব্যবসা করত। ভুয়ো খবর ছড়াচ্ছে চীন ও পাকিস্তান, অভিযোগ। অপারেশন সিন্দুর থেকে বিশ্ব এবং দেশবাসীর নজর ঘুরাতে ইচ্ছাকৃতভাবে ভুয়ো তথ্য, ছবি ও ভিডিও ছড়ানোর অভিযোগ উঠল পাকিস্তানের বিরুদ্ধে। অভিযোগ উঠেছে চীনের সরকারি সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমসের বিরুদ্ধেও। গতকাল রাতে নিয়ন্ত্রণ রেখা বরাবর পাক জঙ্গি ঘাঁটিগুলিতে ভারতীয় সেনার সুপরিকল্পিত এবং সুনিয়ন্ত্রিত হামলার পরে পাকপন্থী কিছু সামাজিক মাধ্যম ভুয়ো তথ্য ছড়াচ্ছে। সেই সমস্ত গালগল্পে বলা হচ্ছে, বীরত্বের সঙ্গে কিভাবে ভারতের হামলা রুখে দিয়ে পাল্টা জবাব দিয়েছে পাকিস্তান। পাক প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ সহ বেশ কিছু রাজনৈতিক ব্যক্তিত্বের বিরুদ্ধে একই অভিযোগ উঠেছে। এই অভিযানের সঙ্গে কোনো যোগাযোগ নেই এমন পুরনো ছবি, ভিডিও, এমনকি সম্পূর্ণ বানানো মিথ্যে খবর বিভিন্ন সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এমনই একটি ছবিতে ভাঙ্গা বিমানের ধ্বংসাবশেষ দেখিয়ে দাবি করা হয়েছে, বাহাওয়ালপুরে ভারতের রাফাল যুদ্ধ বিমানকে গুলি করে নামিয়েছে পাক সেনা। চীনের সরকারি সংবাদ মাধ্যমের রিপোর্টেও ওই একই দাবি করা হয়েছে। কেন্দ্রীয় সংস্থা পিআইবি অবশ্য সেই দাবি ভুয়ো বলে জানিয়েছে। ছবিটি আদতে দুই হাজার একুশ সালে পাঞ্জাবের মোগায় ভেঙে পড়া একটি মিগ একুশ বিমানের। এবার শেষ খবরটি, ভারতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী, সম্পর্ক জোরদারের বার্তা। ভারত ইরান বন্ধুত্ব চুক্তির পঁচাত্তরতম বার্ষিকী উপলক্ষে যৌথ কমিশন বৈঠকে অংশ নিতে ভারতের রাজধানী নয়াদিল্লিতে পৌঁছেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাগচি। এ সময় তাকে উষ্ণ অভ্যর্থনা জানায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এ বৈঠককে দেশের মধ্যে বিদ্যমান দ্বিপক্ষীয় সহযোগিতা পর্যালোচনা এবং আরও জোরদার করার গুরুত্বপূর্ণ সুযোগ হিসাবে দেখা হচ্ছে। কৌশলগত, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক নানা বিষয়ে আলোচনা হবে বলে জানা গেছে। উল্লেখ্য, ভারত ও ইরানের মধ্যে উনিশশো পঞ্চাশ সালে স্বাক্ষরিত ভারত ইরান বন্ধুত্ব চুক্তি দুই দেশের ঐতিহাসিক সম্পর্কের ভিত্তি তৈরি করেছিল।
বর্তমান বৈঠকে সেই সম্পর্ককে আরও গভীর ও কার্যকর করার পথ খোঁজা হবে বলে দুই দেশের কূটনৈতিক সূত্রে ইঙ্গিত মিলেছে। এই ছিল আজকের আন্তর্জাতিক ও দেশ বিদেশের সংবাদগুলো। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।